জনপ্রিয় তারকা অ্যাঞ্জেলিনা জলি হলিউডকে বিদায় জানাতে প্রস্তুত। অভিনেত্রীর বিশ্বস্ত সূত্র জানিয়েছে, লস অ্যাঞ্জেলেস থেকে বিদায় নেয়ার পরিকল্পনা করছেন জলি। তবে তিনি তার ছয় সন্তান প্রাপ্তবয়স্ক হওয়া পর্যন্ত হলিউডে কাজ করবেন। জলি এবং তার প্রাক্তন ব্র্যাড পিটের ছয়টি সন্তান রয়েছে। তেইশ বছর বয়সী ম্যাডক্স ও প্যাক্স, বিশ বছর বয়সী জাহারা, উনিশ বছর বয়সী শিলো, আঠারো এবং ষোলো বছর বয়সী নক্স এবং ভিভিয়েন। জলি সবসময় ভ্রমণ করতে ভালোবাসেন। সন্তানদের ক্ষেত্রেও চান তারা নিজেরাই ভ্রমণ করুক। সম্প্রতি এক সাক্ষাৎকারে জলি নিজেও যুক্তরাষ্ট্র ছেড়ে যাওয়ার কথা শেয়ার করেছেন। হলিউড থেকে দূরে যাওয়ার অন্যতম কারণ পিটের থেকে দূরত্ব তৈরি করা। তবে তার কিছু প্রকল্প তাকে আটকে রেখেছে। এছাড়া আসন্ন চলচ্চিত্র মারিয়া নিয়ে অস্কার গুঞ্জনের কারণে তিনি নিজেকে বর্তমানে হলিউডে উপস্থিত রাখা যুক্তিযুক্ত মনে করছেন।